তো বাচ্চারা, আজকে আমরা মাখরাজ শিখব। মাখরাজ কাকে বলে বলো তো?
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
আরবি হরফ কয়টি বলো?
আরবি হরফ তিরিশটি, মাখরাজ সতেরোটি।
তো মাখরাজ আমরা মোটামুটি সিরিয়ালভাবে পারি, ঠিক না? এক দুই তিন চার পাঁচ করে পারি। তো তোমরা যদি সিফাত শিখতে চাও তাহলে তোমাদের উচিত হবে হামজা আইন হা গইন খ, অর্থাৎ এক থেকে উনত্রিশটা অক্ষর তথা সতেরোটা মাখরাজ উল্টা শিখতে হবে। মানে এক নম্বর মাখরাজ, দুই নম্বর মাখরাজ, তিন নম্বর মাখরাজ, এভাবে তো পারে ওই। তারপরও এক নম্বর মাখরাজের মধ্যে অক্ষর কয়টা, দুই নম্বর মাখরাজের মধ্যে অক্ষর কয়টা, তিন নম্বর মাখরাজের মধ্যে অক্ষর কয়টা, সেভাবে যদি না শিখো তাহলে সিফাত তোমরা শিখতে পারবা না। তো তোমরা রাজি আছো তো? তো আমি তোমাদেরকে এখন বলে দিব তোমরা কিভাবে শিখবা। হ্যাঁ, আমার সাথে সাথে বলবা। হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ,
হামজা হা আইন হা গইন খ,
হামজা হা আইন হা গইন খ,
হামজা হা আইন হা গইন খ,
হামজা হা আইন হা গইন খ,
হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ।
কার কার মুখস্থ হইছে? মোটামুটি মুখস্থ হই নাই, মোটামুটি ব্রেনের মধ্যে লাগবা, যাতে করে পারবা, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো হামজা হা এখানে দুইটা অক্ষর আসছে এক নম্বর মাখরাজের মধ্যে, দুই নম্বর মাখরাজের মধ্যে দুইটা অক্ষর আসছে, তিন নম্বর মাখরাজের মধ্যে দুইটা অক্ষর আসছে, মোট ছয়টা অক্ষর কি, অর্থাৎ ছয়টা হরফ আসছে। ছয়টা তিন নম্বর মাখরাজ পর্যন্ত ছয়টা হরফ চলে আসছে, ঠিক না? তো এখন কফ চার নম্বর মাখরাজ, পাঁচ কাফ পাঁচ নম্বর মাখরাজ, ছয় নম্বর মাখরাজ, এখানে দুইটা, মোট পাঁচটা। এই পাঁচটা অক্ষর দুই নম্বর মাখরাজের মধ্যে, অর্থাৎ চার পাঁচের মধ্যে এই আমরা দুইটা মাখরাজ একসাথে বলে নিব, ঠিক আছে? বলো, কফ কাফ জিম শিন ইয়া,
কফ কাফ জিম শিন ইয়া,
কফ কাফ জিম শিন ইয়া, বলতে থাকো।
কফ কাফ জিম শিন ইয়া, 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 কফ জিম শিন ইয়া কফ কাফ জিম শিন ইয়া কফ কাফ জিম শিন ইয়া।
ঠিক আছে। বাবুরা, এখন আমরা সাত নম্বর মাখরাজ আট নয় দদ লাম নুন তিনোটা একসাথে বলবো, ঠিক আছে? তোমরা শিখবা। বলো দদ লাম নুন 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 দদ লাম নুন। বাবুরা, এখন তো দেখো মোটামুটি ব্রেনের মধ্যে আসতেছে নি পড়াগুলা। আমি তোমাদেরকে এভাবে টুটস্থ করে দিব ইনশাআল্লাহ, যাতে করে তোমরা সিফাত দেখলেই বলতে পারো, ঠিক আছে? তার জন্য তোমাদের করণীয় হচ্ছে তোমার মনোযোগ সহকারে টোটস্থ করতে হবে, মুখস্থ করতে হবে, ট্রাই করতে হবে। তোমরা রাজি আছো না?
জি ইনশাআল্লাহ।
তো সাত আট নয় চলে গেছে, দশ এগারো র ত দাল তা, আমরা রর মাখরাজ ত দাল তা এই দুইটা মাখরাজ আমরা একসাথে বলবো, ঠিক আছে? র ত দাল তা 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 র ত দাল তা। বাবুরা বাবুরা এখন মোটামুটি হামজা হা আইন হা গইন খ কফ কাফ জিম শিন ইয়া কফ কাফ জিম শিন ইয়া দদ লাম নুন র ত দাল তা র ত দাল তা হামজা হা আইন হা গইন খ কফ কাফ জিম শিন ইয়া দদ লাম নুন র ত দাল তা। মোটামুটি পারতা না? পড়তে হবে, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। তারপরে আসো বারো নম্বর মাখরাজ, হ্যাঁ, সদ সিন জা সদ সিন জা, তারপরে জ জাল সা, তেরো নম্বর মাখরাজ, হ্যাঁ, আমরা দুইটা একসাথে সদ সিন জা জ জাল সা সদ সিন জা জ জাল সা সদ সিন জা জ জাল সা সদ সিন জা জ জাল সা।
ঠিক আছে। তারপরে চোদ্দ নম্বর মাখরাজ পনেরো ষোলো সতেরো একসাথে আমরা, হ্যাঁ, ফা ওয়া ও বা মিম, ফা ওয়া ও বা মিম, ফা ওয়া ও বা মিম, বলো। তাহলে আজকে আমরা শিখতে পারছি মোটামুটি সিফাত শিক্ষার জন্য করণীয় হচ্ছে মাখরাজ আয়ত্ত করা, ব্রেনের মধ্যে কি প্রয়োগ করা। তো তোমরা কিভাবে প্রয়োগ করবা? তোমরা মাখরাজ সিরিয়ালভাবে এক দুই তিনভাবে শিখতে হবে, ঠিক আছে, এবং উল্টাও শিখতে হবে। উল্টাটা খুব জরুরি, উল্টাটা খুব জরুরি। উল্টাটা যদি না জানা থাকে তাহলে তোমরা সিফাত ধরতে পারবে না। যেরকম হামজা, হামসের হরফ দশটি, এর মধ্যে একটা আসছে হামজা, ঠিক আছে না? হামসের হরফ দশটির মধ্যে ফা, ফা হচ্ছে হামসের হরফ। এখন যদি তুমি হামজা আইন হা গইন খ কফ কফ জিম শিন ইয়া দদলাম নুন র ত দাল তা সদ সিন জা জ জাল সা ফা ওয়াও বা মিম এগুলো না জানো তাহলে তুমি ধরতে পারবে না। অর্থাৎ আমি যেভাবে বলি বা আমি যেভাবে মস্ক করাই, যেভাবে সিফাত শিখাই, তোমরা এভাবে শিখবা। আল্লাহ তাআলা তোমাদেরকে এলমে তরিকের মধ্যে দান করুক, বারাকা দান করে। তোমরা চেষ্টা করবা, ঠিক আছে বাবুরা?
জি।
তোমরা শুধু সিফার মধ্যে সিফাতের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, কোরআনের মধ্যে চেষ্টা করতে হবে। সাত চবক আমুক্তা, হ্যাঁ, নিয়মিত পড়া, সবিনা, বিভিন্ন যা আছে এগুলো পালন করবা, নামাজ টামাজ সব কিছু পড়তে হবে, ঠিক আছে?
জি।
ঠিক আছে, ভালো থাকবা। এখন খানা খাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।